জানাচ্ছি। প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, হাসি মুখ নিয়ে থাকুন, এই প্রার্থনা করছি। আজকে আপনাদের সঙ্গে যাদের নাম আর দিয়ে শুরু, ভারতবর্ষে বহু বিখ্যাত মানুষ আছে যাদের নাম কিন্তু আর দিয়ে শুরু। আর ইংরেজি বর্ণমালার একটা শব্দ, সেই আর দিয়ে যাদের নাম শুরু, তারা আসলে তাদের সঙ্গে ঘটনাগুলো ঘটবেই, তারা আসলে কেমন মানুষ, আজকে এই বিষয়ে কথা বলা। ইতিপূর্বেই এস দিয়ে যাদের নাম তাদের কেমন, আচ্ছা অলরেডি আর দিয়ে একজনের নাম পেয়ে গেছি, রাই। আচ্ছা, যারা শুভাশিস মণ্ডল জয়নগর থেকে দেখছেন, নমস্কার। যাদের নাম আর দিয়ে তারা আসলে কেমন মানুষ হয় সবাই জানতে আগ্রহী। আমি একটা একটা করে পয়েন্ট বলবো। দেখুন, এই নামের আদ্যক্ষরগুলো যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করেন তারাও মানেন প্রতিটা অক্ষরের কিছু কিছু সিগনিফিকেন্স আছে, আর এর কিছু বিশেষ সিগনিফিকেন্স আছে। আমরা ইতিহাসের দিকে তাকাবো। আর দিয়ে বলতে গেলে আমরা ভারতীয়দের যে নামটা আগে বলতে হয় রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, আর দিয়ে রতন টাটার কথা চলে আসবে। এরকম আর দিয়ে অনেক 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 বিখ্যাত বিখ্যাত মনীষী মহাপুরুষদের কথা আসবে। এবং প্রত্যেকের জীবনের যে সিমিলারিটি, তাদের বৈশিষ্ট্য, সেগুলোকে আমরা একসঙ্গে মাথায় নিয়ে কিন্তু আজকে আমরা এগোবো। আর যাদের নামে শুরুর অক্ষরটা হচ্ছে আর, রবিন, রথিন, রমেন, এরকম অনেক আছে। আমি কয়েকটা নাম বললাম, তা সবার সঙ্গে সবটা মিলবে এমনটা নয়, কিন্তু অধিকাংশটাই মিলবে। অনেক সুপ্ত বৈশিষ্ট্য আছে। এখন আপনি একটা 5 বছরের বাচ্চার মধ্যে এই গুণগুলো দেখতে যাবেন, সবকটা পাবেন না। যথাসময় একজন পরিণত বয়সের মানুষ আর দিয়ে যার নাম, তার মধ্যে আপনি এই গুণগুলো দেখতে বাধ্য। 100% আমি গ্যারেন্টি দিয়ে দেবো, আপনারা এগুলো দেখবেন। প্রথম, রবীন্দ্রনাথ একটা জায়গায় লিখছিলেন, আশার ছলনে ফুলি কি ফল নবীন হয় তাই ভাবি মনে। আশা থাকা ভালো, আশায় বাঁচে চাষা। যাদের এই আর দিয়ে নাম শুরু হয়, প্রথম হচ্ছে এদের আশা থাকে অনেক, চোখে অনেক স্বপ্ন থাকে, স্বপ্ন রঙিন রঙিন স্বপ্ন চোখে তাদের থাকে। অ্যাচিভ করতে হবে জীবনে, এটা করতে হবে, ওটা করতে হবে, চোখ ভরা স্বপ্ন। এপিজে আব্দুল কালাম, ভারতবর্ষের প্রাক্তন প্রেসিডেন্ট, তিনি একটা কথা বলেছিলেন, বলছিলেন স্বপ্ন কোনটা যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, এটা স্বপ্ন নয়, স্বপ্ন সেটাই যেটা আমাদেরকে ঘুমোতে দেয় না, স্বপ্ন তো সেটাই। এখন কথা হচ্ছে, স্বপ্ন তাদের চোখে প্রচুর আসে। যাদের নাম আর দিয়ে তারা অনেক কিছু, আমরা যেটাকে উচ্চাশা বলি কখনো কখনো, এই যে চোখে স্বপ্ন দেখা, সেটা তাদের মধ্যে থাকে। জীবনে অনেক উঁচুতে উঠতে হবে, বা জীবনে এটা করতে হবে, আমাকে এটা অ্যাচিভ করতে হবে, এই ভাবটা কিন্তু যাদের নাম আর দিয়ে তাদের অবশ্যই থাকে। দ্বিতীয় হচ্ছে যাদের নাম আর দিয়ে, আচ্ছা আর একটা হচ্ছে ব্যাপার, তাদের মধ্যে মন খুব সফট হয়। আর নামের লোকেরা কিন্তু কখনো কখনো কঠিন হয়, একটু একটু ঝগড়াও করে ফেলে, এরকম আছে। কিন্তু আর যাদের নাম শুরু হয় তাদের মন কিন্তু, মানে আমরা মানুষের দুটো রূপ, বাইরে এবং ভেতরে। অনেকে আছে দেখবেন বাইরেটা খুব কর্কশ, মুখের উপর কথা শুনিয়ে দেয়, সত্যি কথা বলতে বাপ কেউ ছাড়ে না, এরকম অনেকে আছে না? আর চরিত্র যাদের এইরকম অনেকে হয়, তো আমি বলবো যে সেই নারকেলের মতো বাইরেটা শক্ত, ভেতরে শ্বাস জল সবকিছু আছে, সব কিছু আছে। তাই বলবো প্রত্যেকে কিন্তু এই ব্যাপারগুলো, ঠিক আছে, মন খুব সফট হয় এদের ভেতরে। আমরা প্রত্যেকে কেমন মানুষ, আমাদের ভেতরে একটা করে মানুষ আছে, যে মানুষটা আমাকে জানে, যে মানুষটা সকলকে ভালোবাসতে চায়, যে মানুষটা সকলের সঙ্গে আনন্দ পেতে চায়। Each and every person has an inner man, প্রত্যেকের ভেতরে একটা অন্তর্নিহিত মানুষ আছে। সেই মানুষটাকে বুঝুন, সেই মানুষটাকে খুঁজুন। তা এখন কথা হচ্ছে যে এই যে সফট মন, আজকের জগতে কিন্তু উল্টো, যার মন যত সফট সে জীবনে দুঃখ তত বেশি পাবে। আমার কথাগুলো ভালো লাগলে কিন্তু লাইক দেবেন, আগে বলছি, লাইক করে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এবার তৃতীয় পয়েন্টটা যেই বলবো, এক্ষুনি সবার মন ভেঙে যাবে। এতক্ষণ যা যা বলেছি আপনাদের, এবার যেটা শুনতে চলেছেন আপনাদের একদম মন ভেঙে যাবে। সেটা হচ্ছে আর দিয়ে যাদের নাম শুরু হয় এরা জীবনে অসম্মান পায় বেশি, কাছের লোকেদের থেকে আঘাত পায়, দূরের নয়, নিজের লোকেরাই, তার নিজের লোকেরাই তার বারবার ক্ষতি করার চেষ্টা করবে। ইতিহাস সাক্ষী আছে, আমি ঠিক বলছি না ভুল বলছি। অপমান করতে হবে, অপমান করবে, অপমানিত হবে, তার মধ্য দিয়ে তাদের জীবন চলা থাকে, তার মধ্য দিয়ে তারা জীবনের এই নিজের মধ্যে নিজে নিজের আনন্দটাকে নিজে ফিল করতে পারে, যাদের নাম আরতি হয়। একটা উদাহরণ দেবো, বুঝতে পারবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছেন সকলে, তাকে জানেন এত বড় বাপের বিশ্বকবি। সেই বিশ্বকবির জীবনের গল্প শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তার জামাই শ্বশুরের সামনে, যার অত বড় খ্যাতি প্রতিপত্তি, টেবিলের উপর পা তুলে রাখতেন না। এমনকি মেয়ে মারা গেছে শুনে দুঃখে রবীন্দ্রনাথ আর দেখতে যাননি। আর নামের লোকেদের কিন্তু জীবনে এরকম হয়। আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ সহ আর নামে আরো ভারতবর্ষের বহু মনীষী আছেন, মহাত্মা আছেন, তাদের প্রত্যেকের জীবনে, আমি আর বলছি না প্রত্যেকটা, এরকম অনেক দুঃখের ব্যক্তিগত জীবনের ঘটনা তাদের আছে। আর নামের লোকেদের মধ্যে আরেকটা কিছু দেখবেন, আরেকটা জিনিস দেখতে পারবেন, এরা সহজে সবাইকে ভালোবাসতে পারে। এই যে অন্যকে ভালোবাসার ক্ষমতা, এটা কিন্তু একটা মানুষের একটা বিশেষ গুণ।
অন্যের সঙ্গে মেশা, অন্যকে ভালোবাসা, এগুলো একটা বিশেষ গুণ, এটা সবার মধ্যে থাকে না। আর যাদের নাম আর দিয়ে শুরু হয়, প্রকৃতি তাদের স্বাভাবিকভাবে এমন একটা ছন্দে তৈরি করে না, তারা খুব সহজে অন্যকে ভালোবাসতে পারে, এটা একটা গুণ। এইবার কি আর নামের লোকেদের আরো গুণ বলতে গেলে এরা সম্মান পায় সকলের থেকে, সবাই এদেরকে সম্মান করতে চায়, এরা সকলের মনের মতো হতে পারে অনেক সময়। এরপর আমি বলবো যে আরো আপনাকে কতগুলো জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আর নামের যারা লোক বা যিনি বা যে ব্যক্তি দেখছেন, এদের মধ্যে কিন্তু নান্দনিক বোধ থাকে। নান্দনিক বোধ বলতে সৌন্দর্যের প্রতি আকর্ষণ। এই যে দেখবেন একটা আলপনা এঁকেছেন, আমি আঁকবো আঁকা বাঁকা হবে, আপনি আঁকবেন, আপনার একটা বোধ আছে, সুন্দর করে ধরে ধরে এঁকেছেন, একটা সুন্দর ক্লিননেস, সুন্দর একটা আর্টিস্টিক ভাব থাকবে। এইরকম যারা দেখছেন অনুষ্ঠান, তারা প্রত্যেকেই হয়তো জানেন, বা আমি বলবো আর নামের এখানে যারা যারা আছেন প্রত্যেকের মধ্যে আর্টিস্টিক ব্যাপারটা কিন্তু থাকবে। এবার একটু বাজে গুণগুলো বলি, একটুতেই রেগে যাওয়া। যাদের নাম আর দিয়ে তারা অনেক ক্ষেত্রে একটুতেই মেজাজ হারিয়ে ফেলেন, এমন হয়। কেউ কেউ মেজাজটা দেখান, আর কেউ কেউ কি করেন সেখান থেকে সরে যান গোপনে, কিন্তু রাগটা রয়েই যায়। অনেকেই দেখান না না আমি রাগ করিনি, কিন্তু ভেতরে ভেতরে তিনি অনেকটা রেগে আছেন। আর নামের লোকেরা কিন্তু এরকম হয়। আর নামের লোকেদের মধ্যে মাঝে মাঝে কখনো কখনো হিংসা বাসা বেঁধে ফেলে, ঈর্ষা, অন্যের সাথে কম্পেয়ার করার প্রবৃত্তি, এগুলো একটু দূর চলে আসে। এগুলো আমাদেরকে কখনো কখনো একটু ডিজার্ভ করতে হবে, নিজেরাই পারি। সেলফ কাউন্সেলিং, সেলফ কম্প্রোমাইজ করা মাঝে মাঝে, এগুলো আজকের যুগে খুব খুব দরকার। তাহলে আমরা আরো ভালো থাকতে পারবো। জীবনের আসল উদ্দেশ্য কিন্তু ভালো থাকা, জীবনের আসল উদ্দেশ্য কিন্তু আনন্দে থাকা। জীবন একটাই, চলে গেলে এই যে আজ আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আগামীকাল থাকবো কিনা কোনো গ্যারেন্টি নেই, ওয়ারেন্টিও নেই। তো যতক্ষণ আছি আসুন ভালোভাবে বাঁচি, হাসতে চলতে ফিরতে আনন্দের সঙ্গে হইচই করতে করতে আমরা জীবনে এগোবো। আর এটাই হবে আমাদের পথ চলা, এটাই হবে আমাদের আনন্দিত জীবনের পথ চলা। প্রত্যেকে বলবো যারা দেখছেন স্বস্তি বার্তা দেখছেন, আমি বলবো স্বস্তি বার্তা মানে স্বস্তির বার্তা, আমাদের ভালো থাকার কথা চিন্তা ভাবনা করা। এখন যে কথাগুলো আমাকে বললেন, আর নাম যাদের নাম আর দিয়ে শুরু, তারা আশা করি আকর্ষণের সঙ্গে প্রত্যেকে শুনছেন, দেখছেন। প্রত্যেকে আমরা জীবনে কিন্তু আনন্দ পাওয়ার চেষ্টা করব, একটা আনন্দিত জীবন পাওয়ার চেষ্টা করব। এটি আমাদের জীবনের মূল লক্ষ্য হোক। দুঃখ নেই, কষ্ট নেই, জ্বালা নেই, শুধু আনন্দ আনন্দ আনন্দ। আমাদের জীবনে আনন্দ ছাড়া আর কিছু নেই।
আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে শুধু এই আনন্দের ব্যালেন্সের মধ্য দিয়ে থাকুন, একদম দুঃখ প্রকাশ করবেন না, কেউ কেউ দুঃখ প্রকাশ করবেন না। এবার একটু কথা বলি আমি। আচ্ছা, আপনার নাম যাদের আর দিয়ে নাম নয় তাদের কি কষ্ট হবে? আমি এটা নিয়ে একটা পর্ব রাখবো, এ দিয়ে রাখবো পরের দিন, যাদের নাম এ দিয়ে শুরু হয়, এ দিয়ে যাদের নাম তাদের ভাগ্যে কি হবে, তাদের জীবনে কি হবে। আসলে দেখুন, এই প্রেডিকশনের উপরে এগিয়ে চলা আমাদের ঠিক নয় একদম। এই যে একটা সময় সকলের জন্মকুষ্ঠী বিচার করা হতো, আমি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকতা করি, পুরোনো দিনের একটা ফর্ম দেখছিলাম, ভর্তির ফর্ম, 1970 সালটাল এরকম সময়, সেখানে লেখা রয়েছে বাচ্চার ঠিকুজি কুষ্টি আছে কিনা, স্কুলে ভর্তির ফর্মে আছে, কি আশ্চর্য। তাই একটা সময় ছিল মানুষ ওই ছোটবেলাতে বাচ্চার কুষ্টি বিচার করাতো, করে দেখতো এর কত বছর বয়সে চাকরি, কত বছর বয়স বাঁচবে, কত বছরে বিয়ে, তার ভবিষ্যৎ সম্পর্কে একটা আঁচ করে নেওয়ার চেষ্টা হতো। গণনা অনুযায়ী কোনো কোনো ক্ষেত্রে মিলতো, কোনো কোনো ক্ষেত্রে মিলতো না। আমি বলবো যে একদম এগুলো নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, আমি মনে করি জানারও দরকার নেই। হয়তো আমি যে অনেকে বলবেন সত্যি না মিথ্যে, আমি বলবো অনেক ক্ষেত্রে হয়তো সত্যি, আমি বলবো সেই সত্যি মিথ্যে এগুলো নিয়ে কুষ্টি ভবিষ্যৎ নিয়ে ভাবার দরকার নেই তো। বর্তমানটাকে আনন্দিত জীবন, এই যে ধরুন আপনি জানতে পারলেন আপনার 25 বছর, 25 বলছি, আপনার 35 বছর বয়সে আপনার একটা পতন যোগ আছে, পড়ে গিয়ে আঘাত পেতে পারেন। আপনার বয়স যখন 34 আসবে না, তখন সারাক্ষণ আপনার মাথার মধ্যে ঘুরবে এই বুঝি হলো, এই বুঝি হলো, আর যার ফলে কিন্তু ঘটনাটা ঘটে যাবে। একদম এসব ভাববেন না। আমি আমার বিশ্বাসের একটা গল্প বলি শুনুন। আমার এক পরিবারে, আমার খুব নিকট এক পরিবারে একজন 100 বছর ঊর্ধ্ব একজন জ্যোতিষী ছিলেন, যাকে খুব সুনাম, মানে সবাই মান্যগণ্য করেন এবং ওনার সব কথা ফলে গেছে অলরেডি প্র্যাকটিক্যাল এমন হয়েছে। তিনি কি করলেন জানেন? আজ থেকে প্রায় 1.5 বছর আগে তিনি আমার অত্যন্ত এক কাছের মানুষকে দেখে আয়ু গণনা করে দিচ্ছেন সকলকে। তিনি বললেন যে তোমার 76 বছর আয়ু আছে। আচ্ছা, বললেন একটা বিপদ আসছে কিন্তু তুমি 76 বছর বাঁচবে। কিন্তু দেখুন আশ্চর্য, তার বলার ঠিক 3 মাসের মধ্যেই তার লাস্ট স্টেজ ক্যান্সার ধরা পড়লো। আমার তখন বিশ্বাসটা খানিকটা টলে গেল তার উপর থেকে। এগুলো হয়, আমি বলবো এগুলো মিথ্যে বলছেন ওনারা, সেটা বলছি না, কিন্তু আমাদের এই ভবিষ্যৎ সম্পর্কে এগুলো জেনে জানার আগ্রহ থাকা উচিত নয়। আর দিয়ে নাম হোক, এস দিয়ে নাম হোক, এই দিয়ে নাম হোক, এমনকি জেড দিয়েও যদি নাম হয়, ওদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতো সামনের দিকে এগিয়ে চলতে থাকুন, সামনের দিকে এগিয়ে চলতে থাকুন, প্রবলেম অটোমেটিক্যালি দূর হয়ে যাবে, প্রবলেম অটোমেটিক্যালি দূর হয়ে যাবে।
প্রত্যেকে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এগুলো বলবো। যারা দেখছেন, এই আর নামের লোকেরা ভালোবেসে কষ্ট পায়, তাই না? আর নামের লোকেদের উচিত স্বার্থপর না হয়ে সুস্থভাবে থাকা। কাউকে ভালোবাসবো মানে নিঃস্বার্থভাবে ভালোবাসবো, এইভাবে যদি চলা যায় ঈশ্বর এদের উপর প্রসন্ন হন। এরকম অনেক উদাহরণ আছে, অনেক মনীষী মহাপুরুষের জীবন আছে, সেই উদাহরণগুলো দিয়েই বলছি। প্রত্যেকে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আজকে যারা যুক্ত হয়েছেন, কয়েকজনের নাম না বললে আমার উপর খুব রেগে যাবেন দেখছি, কয়েকজনের নাম একটু বলে দেবো। মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে দেখছেন, নমস্কার, খুব ভালো থাকবেন। পম্পা ঘোষ নমস্কার। সুপ্রিয়া মাটিয়া সঙ্গে আছেন, নমস্কার। বিপুল দত্ত ছত্তিশগড় রায়পুর থেকে দেখছেন। মধুমিতা ভট্টাচার্য, দাদার শরীর কেমন আছে? শরীর শরীরের মতো আছে, আপনারা ভালো থাকুন, আপনাদের প্রার্থনায় আমি অনেকটা ভালো আছি। স্বপন সেন, শুভ সন্ধ্যা, আপনিও আপনার প্রিয়জন ভালো থাকুন, সব সময় কামনা করি। স্বপন কুমার সেন, আরামবাগ হুগলি, উনি একজন পুলিশ আধিকারিক, ওনাকে আমার সম্মান রইল, আরক্ষা দিচ্ছেন উনি আমাদের। শিপ্রা বোস সঙ্গে আছেন বেহালা থেকে, নমস্কার। শুক্লা কর আছেন, নমস্কার। রূপা মজুমদার, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, নমস্কার। রানু শেঠ, শুভ সন্ধ্যা, সুদূর কানাডা থেকে দেখছেন। অনন্ত শেঠ, রানু শেঠ সুদূর কানাডা থেকে দেখছেন, নমস্কার, ভালো থাকবেন। সঙ্গে রয়েছেন মৌসুমী মুখার্জি, মদনপুর থেকে রয়েছেন। বিপুল দত্ত, আচ্ছা, স্বপন সেন আছেন, বলছেন আমার সঙ্গে আমার দাদা ও বৌদি সম্পর্ক রাখতে চায়, কিন্তু আমার স্ত্রীর সঙ্গে রাখতে চায় না। দেখুন, এটা ফ্যামিলি ম্যাটার, প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা অবশ্যই আছে। এই ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, আপনি ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলবো। আর এটা নিয়ে একটা পর্বও থাকবে, এই পারিবারিক গন্ডগোলগুলোকে সলভ করার সলিউশন। শিপ্রা বোস, শুভাশিস মণ্ডল, নমস্কার, খুব ভালো থাকুন। শুভাশিস মণ্ডল, কেমন আছেন আপনি? আমি ভালো আছি। মৌসুমী মুখার্জি, রানু শেঠ, আচ্ছা, নিজেদের মধ্যে কথোপকথন করছেন খুব। রায় সরকার, নমস্কার, ভালো থাকবেন। শুভাশিস মণ্ডল জয়নগর থেকে, ভালো থাকবেন। আচ্ছা, মধুমিতা ভট্টাচার্য, নমস্কার, খুব ভালো লাগলো। মোহাম্মদ সামিম হোসেন পঞ্চগড় বাংলাদেশ থেকে দেখছেন, নমস্কার। দমদম থেকে ইউজার 123 দেখছেন, নমস্কার। লিলি ভট্টাচার্য ত্রিপুরা থেকে দেখছেন। পরশুদিন রথযাত্রা, আগামীকাল রথযাত্রা নিয়ে কথা বলবো, আমি প্রত্যেককে বলবো সঙ্গে থাকুন। হ্যাঁ, সোমা দাস নমস্কার। কাবেরী চক্রবর্তী, কাজল দাশগুপ্ত, শুভাশিস মণ্ডল, লিলি ভট্টাচার্য, রানু শেঠ, সীমা রায় আছেন, রিয়া সরকার, খুব ভালো থাকুন। রত্না সূত্রধর, বিশাল দাস, সুলেখা দাস বালিচক থেকে দেখছেন, খুব ভালো লাগছে সবাই এইভাবে যে যুক্ত হয়েছেন, খুব আনন্দ পাচ্ছি। জ্যোৎস্না সরকার, দিলীপ সাকারি, সজল সেন, রিঙ্কু সেন, খুব ভালো লাগছে। রুমা দামোদর, কাবেরী চক্রবর্তী, রাজেশ, অমৃতা চ্যাটার্জি, আচ্ছা, প্রত্যেককে স্বস্তি বার্তার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে অনেকটা সময় এগিয়ে গেছে। সোমা সাধুকা, দীপঙ্কর মণ্ডল, আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, তাহলে আমার এই প্রচেষ্টাটা সার্থক হবে। পরিমল সরকার শান্তিপুর থেকে আছেন, নমস্কার, খুব ভালো থাকবেন। বিশাল দাস, শুভ সন্ধ্যা। সৌভিক বোস, প্রত্যেকে স্বস্তি বার্তার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালো থাকুন। আজকে আর এগোবো না, অনেকে আছেন, সবার নাম বলতে গেলে রাত হয়ে যাবে একবারে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে।